রে ভাই রে আমার ভাই রে, সাইড দোকান ভাইকে রোদে বম বাড়াইছি ভাই, বুঝতে পারেনি রে ভাই রে আমার।
কি করে?
ভাইয়ের বেঁচে বসে 10টা লিবা থাকে রে ভাই রে আমার। ভাইকে আমার আর বুঝতে পারছি না রে ভাই রে আমার। ভাই মুছতে গেলেও 10টা লিবা থাকে রে, বাড়াইছিল আমি রামপুরাতে আছি রে ভাই রে, ভাই রে আমার। ওরে আমার ভাই রে, ভাই রে আমার।
একে বলো, একে বলবে, একে বলো, একে বলবে, ও বলবে না, ও বলছে
ভাই আমার
বলছে।
ভাই আমার কি করি
বার করে না, বার করে না।
ভাই রে আমার। ভাই।
ফের আবারও বীরভূমে রক্তাক্ত রাজনীতি, বোমা মেরে খুন তৃণমূল নেতা। আর এই ঘটনায় চাঞ্চল্য বিশিয়া গ্রামে। এই দিন সন্ধ্যায় বিস্ফোরণে কেঁপে উঠল মল্লারপুর থানার বিশিয়া গ্রাম। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য তথা বর্তমান মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ সাকিলা বিবির স্বামী বাইতুল্লাহ শেখকে প্রকাশ্যে বোমা মেরে খুন করল দুষ্কৃতীরা। অন্তত এমনটাই অভিযোগ জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা।
মানে আমার দাদার চার দোকান তাকে চা খেয়ে যাচ্ছিল, এই মুহূর্তে পেছু থাকা দুষ্কৃতীরা হামলা করে।
কে বা কারা হামলা করলো? হাতসরা।
এটা একটা চক্রান্ত, বিজেপির চক্রান্ত ষড়যন্ত্র ওরা করেছে এটা।
আচ্ছা, আগে কি আপনারা জানতে পেরেছিলেন যে আপনার দাদার উপর হামলা হতে পারে?
আমরা অতটা জানতে পারিনি, জানতে পারলে অবশ্যই সতর্ক হতাম।
আজকে তিনি কোথায় ছিলেন তখন?
দাদা চায়ের দোকানে ছিলেন, 100 মিটার টার্নিংয়ে ঘুরেছে, ওই মুহূর্তে কাজটা হয়ে গেছে।
কেন তাকে লক্ষ্য করে বোমা ছোড়া হলো?
দুষ্কৃতীরা চক্রান্ত করছে, বিজেপিরা বিভিন্ন রকম চক্রান্ত করে তারা বাংলা জয় করতে চায়, কিন্তু তারা পারবে না।
আপনাদের ওই এলাকায় কি বিজেপির কর্মী সমর্থক তাদের সংগঠন আছে?
সামান্য আছে, কিন্তু চক্রান্তটা বেশি আছে। খুনের রাজনীতি করছে ওরা রাজ্যে।
আপনার দাদার সঙ্গে কারা কারা ছিলেন সেই সময়?
আর দুজন ছিল,
তাদের কি অবস্থা?
এই দেখেন, এই অবস্থা, দেখান দেখেন। আর বলুন,
আপনার দাদা তৃণমূলে কোন পদে আছেন?
দাদার স্ত্রী কর্মদক্ষ আছেন প্রাণী সম্পদে ব্লকের।
কি নাম আপনার?
আমার নাম সাজ্জাদ শেখ।
ঠিক আছে।
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দিন সন্ধ্যায় আনুমানিক রাত 8টা থেকে 8:30 নাগাদ বিশিয়ায় এক চায়ের দোকানে বসেছিলেন বাইতুল্লাহ শেখ। হঠাৎই কয়েকজন দুষ্কৃতী সেখানে হাজির হয়ে তাকে লক্ষ্য করে একাধিক বোমা ছোড়ে, এমনটাই অভিযোগ করছেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় টহল বাড়ানো হয়েছে। তবে কে বা কারা এই হামলার পেছনে যুক্ত, কোন উদ্দেশ্য নিয়ে তাকে খুন করা হলো, এই পুরো বিষয়ে তদন্ত চালাচ্ছে বর্তমানে পুলিশ প্রশাসন।
কি হলো সেই সময়?
আমরা চায়ের দোকানে আসলাম, আসার পেছনেই বাইতুলকে বোম মারে।
কারা বোম মারলো?
ওই যে দুষ্কৃতী বললি প্রধান সাহেব।
চিনতে পেরেছেন কাউকে?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি।
হ্যাঁ, চিনতে পেরেছি, নাম বলবো না, প্রশাসনকে
কি নাম তাদের?
নাম পরে বলছি, প্রশাসন না করবে।
জানিয়েছি আমরা, লিখিত কমপ্লেন করবো আমরা, জানতে পারবো।
আর লিখিত কমপ্লেন করতেন আপনারা সবই ডিটেলস খবর পেয়ে যাবেন।
বাইতুল্লাহ তখন কি করছিল যখন তাকে বোমা মারা হয়?
একসঙ্গে আসছিলাম চা খেয়ে দিয়ে।
কটা বোমা মারে?
তিনটা।
দিয়ে তারপর কি হলো?
মারা গেছে।
তারপর ওখানে মারা যায়। আমরা হাসপাতালে এসে এখন বর্তমান হাসপাতালে আছে।
আপনার নাম কি?
সাজাদ্দিন শেখ।
ঠিক আছে।